হাই এভরিওয়ান, সো আজকে আমার বার্থডে ছিল, মানে কালকে দশই নভেম্বর আমার বার্থডে ছিল, সেই কারণে আমি আজকে ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করবো কী কী আমি জন্মদিনে পেয়েছি গিফটে। তো চলো দেখাই। তো এই যে কিউট একটা লিটিল বুদ্ধা, খুবই সুন্দর দেখো। আর ওই দিয়েছে, মানে রোহিতই দিয়েছে এখানে একটা সব রকম চকলেটের একটা বুফে, আর আরেকটা দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, রোজ আর চকলেট, আরেকটা চকলেট দিয়েছিল, ওটা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পুরো হাতে হাতে ছাপ বসে গেছে একদম। এখানে এটা হচ্ছে ম্যাজিক মিরর, এখানে ফটো আছে। আর দেখো এখানে ফটো লাগানোর অপশান আছে, এখানে ভেতরে ফটো লাগিয়ে নিয়ে এখানে লাইট জ্বলবে। এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে কুকিজ, আর তার সাথে দিয়েছে আরেকটা চকলেটের বাক্স, পুরো চকলেটই চকলেট, মানে কত যে খাবো চকলেট আমি। ফটো ফ্রেম, এই যে ফটো ফ্রেম। আর এটা দিয়েছে পাশে, আমাদের পাশের বাড়ি কাকিমা দিয়েছে, খুবই বিউটিফুল ফ্যামিলি লেখা, এখানে চারদিকে ফটো লাগাতে পারবো, খুবই বিউটিফুল হয়েছে। Thank you so much কাকিমা, এত সুন্দর একটা গিফট দেওয়া। এই গিফটটা খোলাই হয়নি, এটা তোমাদের সামনে খুলবো বলে আমি রেখে দিয়েছি, এখনও পর্যন্ত প্যাকিং নিজের কন্ট্রোল রেখেছি, গিফটটা খুলে দেখিনি, তো এটা খুলে দেখবো। এটা আমার একটা ফ্রেন্ডই দিয়েছে, তো চলো খোলা যাক। তো সুন্দর ডেকোরেট করে প্যাকিং করা থাকে না, মনে খুলতে ইচ্ছে করে না, বাইরে থেকেই দেখি। মেকআপের জিনিস দিয়েছে, এটা কি এলিট্রিনের কালার পাফ ম্যাটি লিপস্টিক, বাহ ওয়াও, কালারটা দারুণ হয়েছে। Thank you Tapati, beautiful. আর আমি মেকআপ বেশি করি, সেই জন্য মেকআপ জিনিস দেওয়ার জন্য very very thank you so much মেকআপের জিনিস দেওয়ার জন্য। আর ল্যাকমি সিসি ক্রিম, বাহ খুবই সুন্দর ল্যাকমি সিসি ক্রিম। আর একটা কী আছে, ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার, বাহ, the original collection forever compact powder, এগুলো তো দরকার লাগবে। Thank you. আমি এইটাতে বেশি হ্যাপি হয়েছি, কারণ মেকআপ জিনিস আমার খুব ভালো লাগে। কেউ যদি বিভিন্ন রকম মেকআপের জিনিস দিয়ে দেয় বা ইয়াররিংস দিয়ে দেয়, আমার খুবই দারুণ লাগে। আমার মেকআপ করতে এতটা পরিমাণে ভালো লাগে না, কারণ আমি ভিডিও প্রচণ্ড পরিমাণে করি, মেকআপের ভিডিও। শেড এরকম, শেডটা ঠিকই আছে, আমার স্কিন কালার অনুযায়ী ঠিক আছে, দারুণ লাগছে। এই তপতি এইটা দিয়েছে, সিসি ক্রিম দিয়েছে, আর একটা লিপস্টিক দিয়েছে। এই লিপস্টিক যেগুলো আমার মেকআপের জন্য কাজে লাগে। আর একটা হচ্ছে আইলাইনার। এগুলো তো আমার মার্সের, মার্স কোম্পানির liquid eyeliner. Thank you so much Tapati. আর এইগুলো আমার খুবই কাজে লাগবে, আমি মেকআপের ভিডিও বেশি বানাই, তো এগুলো দরকার লাগবে। এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড দীপিকা। তো দেখি দীপিকার গিফটটা খুলে কতটা বিউটিফুল হয়েছে। বাহ, ওয়াও, কৃষ্ণ ঠাকুর খুবই বিউটিফুল লাগছে, কৃষ্ণ ঠাকুরের মূর্তি। এই যে এখানে ফুলদানি রাখা যাবে, এই কৃষ্ণ ঠাকুরের মূর্তি খুবই বিউটিফুল লাগছে। Thank you so much Deepika. খুবই। তো আজকের মতন আমার গিফট দেখানো একদম শেষ হয়ে গেছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. আর হচ্ছে আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.